মনে পড়ছে তো গানটা? সবাইকার মনে পড়ে যাবে, সবাই জানে। রাধা গোবিন্দের নাম একবার বলবে, রাধা গোবিন্দের নাম একবার বলবে,
রাধা গোবিন্দ জয় জয় রাধে, রাধা গোবিন্দ জয় জয় রাধে,
রাধা গোবিন্দের নাম একবার বলবে, রাধা গোবিন্দের নাম একবার বলবে,
রাধা গোবিন্দ জয় জয় রাধে, রাধা গোবিন্দ জয় জয় রাধে,
রাধা গোবিন্দের নাম একবার বলবে, রাধা গোবিন্দের নাম একবার বলবে,
রাধা গোবিন্দ জয় জয় রাধে, রাধা গোবিন্দ জয় জয় রাধে,
রাধা গোবিন্দের নাম একবার বলবে, রাধা গোবিন্দের নাম একবার বলবে,
রাধা গোবিন্দ জয় জয় রাধে, রাধা গোবিন্দ জয় জয় রাধে,
রাধা গোবিন্দ জয় জয় রাধে, রাধা গোবিন্দ জয় জয় রাধে।
রাধা গোবিন্দ জয় জয় রাধে, রাধা গোবিন্দ জয় জয় রাধে।
ও বাবা, ও মায়েরা, রাধা নাম করলে কি হয়? এত আনন্দ চিত্তে ভক্তি ভরে বসেছেন, নাম শুনলে কি হবে? ও রাধে বলো একবার, চলো বলো হবে আর রাধে রাধে,
জয় রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দ, জয় রাধে,
রাধে বলো একবার, বলো হবে আর রাধে রাধে।
রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ, জয় রাধে,
ওদের রাধা নাম করলে আর জন্মগ্রহণ করতে হবে। জন্মগ্রহণ করলে কি পাপ? পাপ করেছে বলে জন্মগ্রহণ করতে হয়েছে। ভালো কর্ম করলে স্বর্গে যা, আর খারাপ কর্ম করলে মরতে যা। আমরা তো মরতেই এসেছি, প্রতি পদে পদে মরছি না।
রাধা গোবিন্দ,
ছেলে কথা শুনছে না, সংসার নিজের আয়ত্তে থাকছে না, কিন্তু মরণেই হচ্ছে। আর রাধা নাম করলে বলছে আর এত নির্যাতন সহ্য করতে হবে না, স্থান হবে গোলকে গোবিন্দের কাছে।
রাধা গোবিন্দ জয় জয়
রাধা গোবিন্দের নাম একবার বলবে, রাধা গোবিন্দের নাম একবার বলবে,
রাধা গোবিন্দ জয় জয় রাধে, রাধা গোবিন্দ জয় জয় রাধে,
তোমরা রাধে বলো একবার, চলো বলো হবে আর রাধে রাধে।
রাধা গোবিন্দ জয় রাধে,
বলো একবার, চলো বলো হবে আর রাধে রাধে।
জয় রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দ, জয় রাধে,
গোবিন্দ জয় জয় রাধে, রাধা গোবিন্দ জয় জয় রাধে,
রাধা গোবিন্দ জয় জয় রাধে, রাধা গোবিন্দ জয় জয় রাধে,
রাধা গোবিন্দ জয় জয় রাধে, রাধা গোবিন্দ জয় জয় রাধে।
রাধা গোবিন্দ জয় জয় রাধে, রাধা গোবিন্দ জয় জয় রাধে,
হরি বল। তাহলে রাধা নামের ফল এটা হলো। কৃষ্ণ বললে কি হয়? কৃষ্ণ বলে চলো না, যমের ভয় হবে না, রাধে রাধে।
জয় রাধে গোবিন্দ জয় রাধে।
কৃষ্ণ বলে চলো না, জমের ভয় রবে না, রাধে রাধে।
জয় রাধে গোবিন্দ জয় রাধে।
বলছে কৃষ্ণ বললে কি হয়? বলছে আমাদের সংসারে অনেক জম থাকে। কেমন? হরিনাম শুনতে আসছি, তাতে পিছন থেকে ডাক দিচ্ছে, বাধা যেও না, রাত্রিবেলায় একা থাকা যাবে না, জমের জ্বালা। হরিনাম শোনার ইচ্ছা আছে, পায়ে হেঁটে যেতে পারবো না, এটাও জমের জ্বালা।
রাধা গোবিন্দ জয় জয় রাধে রাধা গোবিন্দ
হরিনাম শুনতে যাবো, একটা মনের মতো সঙ্গী পাচ্ছি না, এগুলোকে বলে জমের জ্বালা। নাম সংকীর্তন শুনতে আসবো, পাড়ায় পাড়ায় বিবাদ, নিমন্ত্রণ করেনি, গেলে কিছু বলে নাকি, এগুলা হলো জমের জ্বালা।
রাধা গোবিন্দ জয় জয় রাধে রাধা গোবিন্দ জয় জয়
কৃষ্ণ নাম করলে কি হয়? কৃষ্ণ নামের গুণে এই জ্বালাগুলো সব দূর হয়, পরস্পরের মধ্যে মেল বন্ধন হয়, জমের জ্বালা থাকে না।
জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধে।
নামের এটাই মহিমা। তার জন্য ভগবান গৌর হরি নাম দিলেন। এই নামযজ্ঞের নাম দিলেন মান ভঞ্জনের মেলা, মিলন মেলা। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি।
গোবিন্দ জয় জয়।
কৃষ্ণ বলে চলো না, জমের ভয় হবে না, রাধে রাধে।
জয় রাধা গোবিন্দ জয় রাধে।
কৃষ্ণ বলে চলো না, জমের ভয় হবে না, রাধে রাধে।
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধে।
গোবিন্দ জয় জয় রাধে, রাধা গোবিন্দ জয় জয় রাধে,
গোবিন্দ জয় জয় রাধে রাধা গোবিন্দ জয় জয় রাধে।
রাধা গোবিন্দ জয় জয় রাধে, রাধা গোবিন্দ জয় জয় রাধে,
রাধা গোবিন্দ জয় জয় রাধে রাধা গোবিন্দ জয় জয় রাধে।
রাধা গোবিন্দ জয় জয় রাধে, রাধা গোবিন্দ জয় জয় রাধে,
রাধা গোবিন্দ জয় জয় রাধে রাধা গোবিন্দ জয় জয় রাধে।
রাধা গোবিন্দ জয় জয় রাধে, রাধা গোবিন্দ জয় জয় রাধে,
রাধা গোবিন্দ জয় রাধে রাধা গোবিন্দ জয় জয় রাধে।
রাধা।